বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, যেখানে মানুষ কথা বলবে নিশ্চিন্তায়, কোনো দ্বিধাবোধ করবে না। মাদকমুক্ত বাংলাদেশ করতে চাই, যেখানে প্রতিটা তরুণ মাদকমুক্ত থাকবে, যেখানে প্রতিটা তরুণ সৃজনশীল কাজকর্মের সাথে সম্পর্কিত থাকবে।
আমাদের বাংলাদেশ গঠন করতে হলে আমাদের মানসিকতাকে অবশ্যই আমাদের পরিবর্তন করতে হবে, কারণ আমাদের মানসিকতাই আমাদের দেশ বদলাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমাদের মানসিকতা আমাদের দেশ বদলাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমরা যদি আমাদের নিজেদের মানসিকতাকে বদলাই তাহলে আমাদের পরিবার বদলাতে পারবে, আর একটি পরিবার বদলালে একটি সমাজ বদলাবে, সমাজ বদলালে এবং আমাদের একটি দেশ বদলাবে।
আর আমাদের দেশের পরিবর্তন তোমরা আনবে তারুণ্যরা, যেমনি এনেছিল 1952 সালে, যেমনি এসেছিল 1966-তে, 69, 70 এবং 71, সর্বশেষ 2024। এই 2024-এর আদর্শ থেকেই আমি মুক্তভাবে যেভাবে কথা বলছি, সেইভাবে তোমাদের অবদান, তোমরা সবসময় আমাদের পাশে থাকবে, তাহলে আমরা দেশ বদলাতে পারবো।
যে পঞ্চসার ইউনিয়ন স্থানীয় সরকারের একটি প্রতিনিধি। আপনারা জানেন যে সরকারের দুইটা কাঠামো, একটি কেন্দ্রীয় সরকার এবং স্থানীয় সরকার। স্থানীয় সরকারের সর্বনিম্ন পর্যায়ে হচ্ছে ইউনিয়ন পরিষদ। সারা বাংলাদেশের মধ্যে যতগুলো ইউনিয়ন রয়েছে, সবচেয়ে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ইউনিয়ন নাম হচ্ছে পঞ্চসার ইউনিয়ন, সারা বাংলাদেশের মধ্যে। অথচ এই ইউনিয়ন পরিষদে আমি শিক্ষার মানুষ, একজন শিক্ষক, আমি পঞ্চসার আইডিয়াল ইনস্টিটিউটের ভাইস প্রিন্সিপাল, আমি শিক্ষার কথাই বলবো, আমার চিন্তা শিক্ষা নিয়ে। অন্য যারা করবে তাদের অন্য ভাবনা। আমি আমার ভাবনায় আমি দেখতে চাই এই পঞ্চসার ইউনিয়ন পরিষদ, পঞ্চসার ইউনিয়ন যে স্কুলগুলো রয়েছে তাদের জন্য কি করতে চায় আগামী বাংলাদেশে। কারণ
তারা তাদের সৃজনশীল চিন্তাধারার মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তাদের দীপ্ত দৃষ্টি শুধু মোবাইল ফোনে নয়, ছড়িয়ে দিবে পুরো বাংলাদেশে। তথ্য প্রযুক্তিকে সুন্দরভাবে ব্যবহার করবে। তারা তথ্য প্রযুক্তির অপব্যবহার করবে না বা তথ্য প্রযুক্তির প্রতি আসক্ত হয়ে যাবে না। এভাবেই তারা সুন্দর একত্রবদ্ধ হয়ে কাজ করে বাংলাদেশকে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিবে, এটাই আমি চাই।
আমরা চাই একটি স্বাধীন ও ডিজিটাল বাংলাদেশ। স্বাধীন ও ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে অনেক কিছু শেখাতে পারবে।
বাজ মুক্ত বাংলাদেশ আমরা সকলেই চাই। আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের মত প্রকাশ করতে পারে সে সুযোগ সুবিধা আমরা সকলেই চাই। আমাদের বাংলাদেশটা যেন বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে তা আমরা সকলেই চাই।
‘তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ’ শীর্ষক কর্মশালা এমন হবে যেখানে থাকবে না কোনো রকম কোনো ঝামেলা, হত্যা, গণহত্যা, কোনো রকম মাদকাসক্ত, যেখানে মাদকবিহীন বাংলাদেশ থাকবে, যেখানে থাকবে না কোনো রকম কোনো মারামারি, কোনো ঝগড়া, কোনো বিভেদ। আমরা সবাই মিলেমিশে থাকবো। আমরা চাই এমন বাংলাদেশ যেটা থাকবে উন্নত।
অন্যায় করব না আর অন্যায়কে প্রশ্রয় দেব না।
সেই সুযোগ কিন্তু তোমরাই তৈরি করেছো। কিছুক্ষণ আগে অনেকেই তাদের বক্তব্যে অত্যন্ত মূল্যবানভাবে বলেছে যে 24-এর আন্দোলনে এই আজকের তরুণরা যারা আজকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছে, প্রত্যেককে শোনার সুযোগ করে দিয়েছে, এবং পঞ্চসার ইউনিয়নের আজকের যে আয়োজন, এটা ব্যতিক্রম। এর আয়োজন আমি ইতিপূর্বে দেখিনি, ডিফারেন্ট একটা আয়োজন যা আসলে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং সম্মানিত শিক্ষক মহোদয়গণ আসছেন, হ্যাঁ, আর আপনারা অত্যন্ত গুণী মানুষ। আপনারা ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে পঞ্চসার ইউনিয়নের ছাত্রছাত্রীদের যারা আছেন তাদেরকে আপনারা আপনাদের যোগ্যতম যত যোগ্যতা আছে সেটাকে তাদের কাজে লাগাবেন এবং তাদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করবেন। আমার কাছে খুব ভালো লেগেছে আজকের এই প্রোগ্রামটা এবং অত্যন্ত সুন্দর হয়েছে আয়োজন।
তরুণরা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ। তারা স্বপ্ন দেখবে, স্বপ্ন দেখাবে এবং সেই স্বপ্নকে জয় করে গড়ে তুলবে আমাদের এই বাংলাদেশ। পৃথিবীর একটি স্বর্গ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশকে সবার সামনে তুলে ধরতে, উন্নত করতে এবং সমৃদ্ধ করতে আমাদের তরুণদের সবচেয়ে বড় ভূমিকা পালন করা দরকার। বর্তমানে এই বাংলাদেশে আমাদের তরুণরা সকলেই মেধাবী এবং কর্মঠ। তাদেরকে সুষ্ঠু শিক্ষার ব্যবস্থা করে দিলে আমাদের এই বাংলাদেশ আরও এগিয়ে যাবে। আমাদের দেশ থেকে আমরা চাই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আমরা সুষ্ঠু পড়ালেখার সুযোগ পাবো, যেখানে আমাদের সকলের মানবাধিকারগুলো ঠিকমতো পালন করা হবে, আমরা সবাই মাথা উঁচু করে বাঁচতে পারবো। তাই আমি চাইছি আমাদের রাষ্ট্র যেন আমাদের এমন একটা ব্যবস্থা করে দেয় যাতে আমরা আমাদের দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা
বৈষম্য দূরীকরণ করতে হবে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ক্ষেত্রে সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে।